আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সামনে উপস্থাপন করছি অশোক লিল্যান্ড 1616 আইল গাড়ি, ফ্রেশ কন্ডিশনের টিপটপ একটা রানিং গাড়ি, অরিজিনাল কালার, সব কিছু অরিজিনাল গাড়ির। অশোক লিল্যান্ড 1616 আইল 2019 সালের গাড়ি, সব কিছু অরিজিনাল। গাড়িটির ডিটেলস দেখুন। গাড়িটির নাম্বার যশোর ট 115126, যশোর ট 115126। টায়ারের কন্ডিশন দেখুন, গাড়ির কেবিন দেখুন, সব original colour, all steel body, 19.5 foot ডালা। পিছনের টায়ারের কন্ডিশন, পিছনের টায়ারের কন্ডিশন, পাতের কন্ডিশন দেখুন, চ্যাসিস, ট্যাঙ্কি। সালাম আলাইকুম ভাই। আসসালাম ভাই। হ্যাঁ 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 হুম হ্যাঁ হ্যাঁ না না না, কেউ ফোন দেয়নি। হ্যাঁ হুম।
তাহলে আচ্ছা, আমি বলে দেখি, আপনি আমার 10 মিনিট পরে ফোন দেন। হ্যাঁ, আমি একটা গাড়ি ভিডিও করতেছি। ঠিক আছে, গাড়ি আপনার দেবো, সমস্যা নেই, গাড়ি আপনার দেবো একটা। ঠিক আছে। সমস্ত ভিউয়ার্স, অশোক লিল্যান্ড 1616 IL 2019 সালের 3 মাসের গাড়ি, গাড়ি পেপারস অল কমপ্লিট। গাড়িটি যারা নিতে ইচ্ছুক তার হটলাইন নাম্বারে ফোন দিয়ে ডিটেল জানুন। ছোটো বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার চ্যানেলে সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাজার হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাজার হটলাইন নাম্বার 01704850321। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।